আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 59 নম্বর দোকান। এখানে কিন্তু আজকে কিছু বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। প্রথম ড্রেসটা দেখিবে, এগুলো বড়দের নাকি বাচ্চাদের না টিনের সাইজ?
বাচ্চাদেরই।
বাচ্চাদের না।
জি,
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
ওড়নাও আছে, হাতাও
দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে এক্সট্রা, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
ওড়নাও আছে, হাতাও আছে,
যেটার সাথে কিন্তু ওড়নাও থাকতেছে প্লাস হাতাও থাকতেছে, দুইটাই থাকতেছে।
হাতাও আছে।
আর এটার সাথে কি থাকতেছে ভাইয়া? এই যেটার সাথে কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে কিন্তু একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 7 থেকে নিয়ে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, গোল গলার মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ডলারে কাজ করা থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে আপনি 12 বছর। কালার হবে দুইটা।
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে 1400 টাকা।
1400 টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে থাকবে।
দুইটা কালার
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। তো কোটির মধ্যে থাকবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা আলাদা, ওটা কিন্তু আলাদা ইউজ করা যাবে।
আলাদা পড়তে পারবে। হ্যাঁ, এই
এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন, এখানে অনেক সুন্দর একটা টার্সেল করা থাকতেছে, অল ওভার কিন্তু ডলারের কাজ করা থাকবে।
যে হাতাটা।
এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কিন্তু র্যাফেল করা থাকতেছে, প্রিন্টের মধ্যে থাকবে, প্যানেল কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে। আর প্যান্টটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে।
এই যে কালার হবে দুইটা,
এই যে এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, এই দুইটা কালার থাকতেছে। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সি কাজের মধ্যে। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যান্ড গলার মধ্যে এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। আর এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু হাতার মধ্যেও কিন্তু কাজ করা থাকতেছে, শার্ট হাতার মধ্যে থাকতেছে, হাতাটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে থাকবে।
এই হাতাটাতেও কাজ করা আছে,
এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে প্রিন্টের মধ্যে, গাড়ার রাইজে, গাড়ার মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকতেছে।
গাড়ার কাজ আছে।
সাইজ কত?
এটা 6 থেকে নিয়ে 12-13 বছর,
6 থেকে 12-13 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা যেমন স্কাই কালার মধ্যে থাকবে। এটা কোট সেটের মধ্যে থাকতেছে আর কি, সামনে দিয়ে কিন্তু এগুলো লেস করা থাকতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমরা লেস করা এটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ করা থাকবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে, প্যান্টের মধ্যে কিন্তু প্যানেলে কাজ থাকবে, যে সম্পূর্ণটা হচ্ছে হাতের কাজের মধ্যে পাইপ পুঁতির কাজ করা থাকবে।
এটা প্যান্টেও কাজ আছে।
এটার সাইজ কত ভাইয়া?
এটা 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছরের মধ্যে, প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে পেস্ট কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এগুলো কোটিটা কিন্তু আলাদা অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে।
কোটিটা আলাদা পড়তে পারবে,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস ডলারের কাজ করা থাকবে। হাতার হচ্ছে শার্ট হাতার মধ্যে থাকবে, এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে, জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা থাকবে।
প্লাজো আছে।
সাইজ কত?
এটা 6 থেকে 12 বছর, 1100 টাকা।
6 থেকে 12 বছরের মধ্যে, প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, এখানে সম্পূর্ণ হচ্ছে মিরলের কাজ করা থাকবে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা কিন্তু সামনে দিয়ে কলি করা থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু সম্পূর্ণটা ফুলকলি হাতা ডিজাইনের মধ্যে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে, মানে আফগানি একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে।
প্লাজো দেওয়া হবে এটা। জি,
এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1400 টাকা।
প্রাইস রাখা যাবে 1400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু প্যাচ কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু টু পার্টের মধ্যে থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণ হচ্ছে মিরলের কাজ থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতা কিন্তু সাইড দিয়ে কিন্তু লেস করা থাকতেছে। এটার সাথে আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে থাকবে।
সাথে আফগান পায়জামা।
সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে, যে একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। অনলি 1300 টাকা। এটা হচ্ছে কিন্তু প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু আবার নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে, প্যানেলে, এই যে প্যানেলে কিন্তু লেস করা থাকবে।
এটাও 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছরের মধ্যে প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, এটা হচ্ছে নাড়ার মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এটা শুধু 5 থেকে 7 বছর,
এটা হচ্ছে 5 থেকে 7 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকতেছে। গলার ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, সিগিন কালারের মধ্যে হবে। সাইজ কত?
1000 টাকা। এটা 5 থেকে 7 বছর, 1000 টাকা, 1000 টাকা।
5 থেকে 7 বছরের মধ্যে। এটার প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।